গাড়ি চাইছেন পাইছেন? গাড়ি কেনার আগেই এই ভিডিওটি দেখার এক্সপিরিয়েন্সের মাধ্যমে গাড়ির সম্পূর্ণ ডিটেলস আপনারা জানতে পারবেন। চব্বিশ ফালের পাওয়ার টিলারের আরেকটি রিভিউ দেখে নিন আপনারা, যারা গাড়ি কিনবেন ভাবছেন নতুন পাওয়ার টিলার চব্বিশ ফাল এবং সাথে সাইফিং ইঞ্জিন নেবেন ভাবছেন, তাদের জন্য ভিডিওটি খুবই হেল্পফুল হবে। কারণ যারা গাড়ি কিনবেন তাদের গাড়ি কেনার আগেই এই ভিডিওটি দেখার এক্সপিরিয়েন্সের মাধ্যমে গাড়ির সম্পূর্ণ ডিটেলস আপনারা জানতে পারবেন। আগে প্রথমে ইঞ্জিনের নেম প্লেটটি দেখে নিন। এখানে সম্পূর্ণ ইঞ্জিনের ডিটেলস, সাইফিং বানানটি সর্বপ্রথম দেখবেন এবং ইঞ্জিনের মডেল এস এগারোশো দশ এন, এর একটি দেখতে পাচ্ছেন রেডিওটা সিস্টেম ইঞ্জিন এবং এখানে সোল এজেন্টের নাম লেখা রয়েছে Chittagong builders and machineries limited. এবং সাইফিং বানানটি সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সাইফিংয়ের যে বানানটি থাকে এই বানানটি সব থেকে important, S I F A N G, এই বানানটি হলো মেন। কারণ অনেক সময় দেখা যায় এই এস এর মধ্যে এর জায়গায় ই ঢুকাই দিছে অথবা আই ঢুকাই দিছে, ঠিক আছে, বুঝতে বোঝা যায় না, অনেক সময় বোঝা যায় না, সব সিল স্বাক্ষর একই থাকে, শুধু বানানে অনেক সময় ঝামেলা করে দেয়। তো এই বানানটি সবসময় খেয়াল করবেন। যারা নতুন তাদের কাছে এই জিনিসটি খুবই ইম্পর্টেন্ট, আর যারা গাড়ি কিনেছেন আগে গাড়ি চালাইছেন তাদের এই বিষয়টি নিয়ে মানে আগে থেকেই তারা জানেন। এবং ইঞ্জিনের যে ইঞ্জিনটি নিচ্ছেন, ইঞ্জিনের মডেলটি শুধু এখানে লেখা থাকলে হবে না, বডির গায়েও খোদাই করে লেখা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ভিতরে বডির গায়ে এগারোশো দশ লেখা রয়েছে। এবার আরও কিছু সংকেত রয়েছে গাড়ির। এক নম্বর গাড়ি যদি কেনেন সেই সংকেতের মধ্যে আরেকটি সংকেত হচ্ছে গিয়ার বক্স অবশ্যই ডিএফ এম লেখা থাকতে হবে এবং খোদাই করে সিল সাপোর্ট না, খোদাই করে, এবং শুধু দুই অক্ষরের ডিএফ থাকতে হবে। যদি এবার অন্য কিছু থাকে তাহলে গাড়িটা অন্য কোম্পানি হতে পারে, আমি দুই নাম্বার বলবো না। তো এতক্ষণ গাড়িটির রিভিউ দেখলেন, তো এখন কাস্টমার ভাইয়ের মুখ থেকে শুনবো প্রদীপ মেশিনারিজ থেকে গাড়ি ক্রয় করার পরে তার এক্সপিরিয়েন্স কেমন ছিল। তো চলুন কথা না বাড়িয়ে প্রথমে শুনে আসি তার বক্তব্যটি। দাদা, আপনাদের বাড়ি কোথায়?
বালিয়াকান্দি, রাজবাড়ি, চামটা।
কোন গ্রাম? চাম্পা। যে গাড়ি চাইছেন পাইছেন?
জি,
মানে মোটামুটি গাড়ি পছন্দ হয়েছে তো?
একদম মনের মতো।
রাজবাড়িতে আপনার বালিয়াকান্দিতে অনেক গাড়ি গেছে এবং আপনাদের রাজবাড়ি থানার আগে যে মার্কেটটা ছিল আগে আমরা এগুলো পেতাম না, বর্তমানে পাচ্ছি, ঠিক আছে। তো এতক্ষণ শুনলেন কাস্টমার ভাইয়ের সংক্ষিপ্ত একটি বক্তব্য। তো আপনারা তার বক্তব্যের মাধ্যমে বুঝতে পেরেছেন তার মনের মতো গাড়ি হয়েছে। দেখতেই পাচ্ছেন অরিজিনাল ডংফিন। তো গাড়িটি আমরা এখন চালিয়ে টেস্টিং করে দেখব। আর এই পাশে দেখতে পাচ্ছেন original Sifeng engine, original Dongfeng body, নতুন করে দেখানোর কিছুই নেই। তো এখন গাড়িটি টেস্টিং করা হবে, আপনারা টেস্টিং ভিডিওটি দেখেন কিভাবে গাড়িটি স্টার্ট দিয়ে চালানো হচ্ছে। আর যদি এই ধরনের গাড়ি লাগে অবশ্যই প্রদীপ মেশিনে চলে আসবেন। অনেক কথা হলো, এখন গাড়িটি চালিয়ে দেখা যাক, চলুন। ছিল গাড়ির সংক্ষিপ্ত রিভিউ। যদি আপনাদের লাগে এই ধরনের গাড়ি অবশ্যই প্রদীপ মেশিনে আসবেন। আর ভিডিও ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আদাব।